আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছো। দেখতে দেখতে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ এর এক্সাম সন্নিকটে। যদিও শীতে প্রকৃতি জবুথবু, তারপরেও তোমাদের পড়ালেখার বিশ্রাম বা অবসরের সুযোগ নাই, কারণ আর অল্প কয়েক মাস বাদে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আশা করি সবাই ভালো প্রস্তুতি নিচ্ছ। তো সবাইকে স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। তোমরা সবাই আমাদের স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টার এই পেজটিতে লাইক দিয়ে পাশে থাকবে এবং আমাদের যে YouTube page educative media twenty four এই পেজটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য আহ্বান করা হলো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি Narration থেকে। তো Narration নিয়ে সবার ভিতরে কনফিউশন, উদ্বেগ কাজ করে। সবাই আমরা গদবাঁধা কিছু লিখে আসার চেষ্টা করি। আহ এই যাবৎকাল যা কিছু শিখছি সেটা দিয়েই পার পেয়ে যাওয়ার চেষ্টা করি। এটা আমি ম্যাক্সিমাম স্টুডেন্টের এই প্রবণতা লক্ষ্য করছি। সবাই মনে করে Narration লিখলেই আমরা হয়তো বা আড়াই তিন পাই, তার বেশি স্যারেরা দেয় না। তো এটা না দেওয়ার পিছনেও কারণ আছে, কারণ আমাদের যে ছোট ছোট ভুলগুলো থেকে যায় সেগুলোর কারণে আমরা নাম্বার বেশি ক্যারি করতে পারি না। তো আমরা চেষ্টা করব ন্যারেশনের যেভাবে চার, সাড়ে চার কিংবা পাঁচ পেতে পারি তেমন করে শিখার বা তেমন করে বোঝার। আশা করি ক্লাসটি সবাই মনোযোগ দিয়ে শুনবে। তো আজকে তোমাদের জন্য আমি টেস্ট পেপার থেকে একটা প্যাসেজ Narration সিলেক্ট করছি। তার আগে Narration সম্পর্কে একটু বেসিক ধারণা দিই। Narration, Narration অর্থ হলো উক্তি, যাকে আমরা আরেকটা ওয়ার্ডে বলে স্পিচ। আসলে উক্তি হলো বক্তার বক্তব্য, বক্তা যেটা বলে সেটাই উক্তি। তো ব্যাকরণে বা ইংলিশ গ্রামারে Narration দুই প্রকার। আমরা জানি উক্তি দুই ভাবে হতে পারে। একটা হলো বক্তার সরাসরি বক্তব্য, অর্থাৎ যে বলতেছে তার কথাটা নিজেই বলবে, তাকে আমরা বলবো ডিরেক্ট Narration. এবং বক্তার বক্তব্যটি যখন অন্য কারোর মুখ দিয়ে প্রকাশ পাবে সেটাকে বলা হবে ইনডিরেক্ট Narration. তাহলে আমরা কি জানলাম বেসিক, যে ডিরেক্ট Narration হলো আসলে যে কথাটা বলতেছে তার কথা নিজে মুখেই প্রকাশ পাওয়া, আর ইনডিরেক্ট Narration হলো বক্তার বক্তব্যটা অন্যজনের মাধ্যমে প্রকাশ পাওয়া।
তো জেনারেল Narration থেকে প্যাসেজ ন্যারেশনের একটু পার্থক্য আছে, শুরুতেই বলে নেওয়া ভালো। এটার নাম হলো প্যাসেজ Narration, অর্থাৎ এখানে বেশ কিছু বাক্য একের পর এক উল্লেখ থাকবে প্যাসেজ আকারে, এই জন্য এটার নাম হলো প্যাসেজ Narration. জেনারেল Narration থেকে প্যাসেজ ন্যারেশনের পার্থক্য মূলত এটাই। জেনারেল ন্যারেশনে একটি একটি করে বাক্য থাকে, যেটাকে আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করি, কিন্তু প্যাসেজ ন্যারেশনে অনেকগুলো বাক্য থাকে, প্যাসেজ আকারে থাকে, এর জন্য এটির নাম হলো প্যাসেজ Narration. তো ন্যারেশনের উত্তর করার সময় আমরা যে জিনিসটি মাথায় রাখবো, এখানে দুইজনের কথা থাকবে, একজনকে বলবো আমরা স্পিকার বা বক্তা, আর একজন শুনবে, যাকে আমরা বলবো লিসেনার বা শ্রোতা। তো সর্বোপরি এটার পরেও আমরা যেটাকে হাইলাইট করব সেটা হলো, এখানে যে দুইজনের বক্তব্য থাকবে, এই দুইজনের বক্তব্য আসলে নিজের ভাষায় খাতায় উপস্থাপন করাই হলো Narration লেখা। তার মানে ওই যে দুইজনের কথা থাকবে, সেই দুইজনের কথা আমি নিজের ভাষায় বললে কেমন করে বলতাম সেটি খাতায় লেখা হলো ন্যারেশনের উত্তর করা। তার মানে দুইজনের কথাটা ওরা যেভাবে বলছে, ওদের ভাষাটা আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই খাতায় উপস্থাপন করাই হলো ন্যারেশনের মূল কাজ। তো Narration করতে গেলে আমাকে গ্রামারের কিছু ছোট ছোট রুলস মনে রাখতে হয়, সেগুলো আমি তোমাদের পূর্ববর্তী ক্লাসগুলোতে দেখিয়েছি জেনারেল Narration করার সময়ে। এখন আমি প্যাসেজ Narration থেকে আরো একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমি শুরুতেই লিখছি, Shabab said to Tahsin, did you visit the Shat Gombuj Mosque? General ন্যারেশনের থেকে প্যাসেজ ন্যারেশনের আরো একটি পার্থক্য আমরা খেয়াল করি যে জেনারেল Narration গুলো তো নর্মালি রিপোর্টিং ভার্ব অংশটা, অর্থাৎ কমা কোটেশনের আগের অংশটা শুরুতে থাকে আর রিপোর্টেড স্পিচটা শেষে থাকে। কিন্তু প্যাসেজ ন্যারেশনের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম সেন্টেন্সে খেয়াল করব, এক্ষেত্রে রিপোর্টেড স্পিচ অর্থাৎ কমা কোটেশনের অংশটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আগে পাবো, আর রিপোর্টিং ভার্ব অংশটা অর্থাৎ যারা কথা বলে সেই অংশটা শেষে পাবো। এটাও প্যাসেজ Narration থেকে জেনারেল ন্যারেশনের একটা আলাদা পার্থক্য। তো আমরা দেখি, Shabab said to Tahsin, did you visit the Shat Gombuj Mosque? Shabab তাসিনকে বলল, তুমি কি ষাট গম্বুজ মস্ক মসজিদে পরিদর্শন করেছো বা বেড়াতে গিয়েছো?
এক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, ন্যারেশনে উত্তর করতে গেলে আমাকে আবারও খেয়াল করতে হয় যে আমি কোন সেন্টেন্সটিকে Narration করতেছি, অর্থাৎ সেন্টেন্সটি কোন ফর্মে আছে। প্রথম বাক্যে আমরা রিপোর্টেড স্পিচটাকে দেখতেছি ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে <clears throat> said to এর পরিবর্তে আস্কড লিখতে হয়। আমরা লেখা শুরু করব শাবাব আস্কড তাসিন। আমরা সেড টু এর পরিবর্তে আস্কড লিখলাম কারণ ওই যে প্রথমে কমা কোটেশনের ভিতরে যে বাক্যটি আছে সেটি ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে। আমরা জানি বাক্যটি ইন্টারোগেটিভ হলে সেড টু এর পরিবর্তে আস্কড বসে। আমরা লিখলাম সেড টু এর পরিবর্তে আস্কড তাসিন। এবার আমাদের কমা কোটেশন বা উদ্ধরণ চিহ্ন এটি উঠিয়ে দেওয়ার পালা। তো আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সে কমা কোটেশন উঠাতে গেলে আমাকে ইফ বা হোয়েদার লিখতে হবে। তো আমরা যে কোনো একটাকে লিখতে পারি, আমরা ইফটাকেই নিলাম। তাহলে কমা কোটেশন উঠে গেল, আমরা কমা কোটেশনের পরিবর্তে লিখলাম ইফ। এবার আমরা খেয়াল করব did you visit the Shat Gombuj Mosque এই বাক্যটিকে। তবে এখানে একটি কথা বলে নেওয়া ভালো, ন্যারেশনের ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে ন্যারেশনের উত্তর যেটা লিখি বা ইনডিরেক্ট Narration যেটাতে করি সেটি সবসময় অ্যাসার্টিভ সেন্টেন্সের ফর্মে লিখতে হয়। আবারও রিপিট করি যে ন্যারেশনে যদিও ইন্ট্রোগেটিভ থাকুক বা আদার্স যে কোনো সেন্টেন্স থাকুক, আমরা উত্তর করার সময় বাক্যটিকে অ্যাসার্টিভ সেন্টেন্সের ফরম্যাটে লিখব। আর আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স সাবজেক্ট দিয়ে শুরু হয়, তাহলে আমরা প্রশ্নে যে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু ছিল এটিকে ফলো করে আমরা অক্সিলারি ভার্ব দিয়ে লিখবো না, কারণ লিখলে আবারও এটা ইন্ট্রোগেটিভ হয়ে যাবে। আর যেহেতু ন্যারেশনের সময় প্রত্যেকটি বাক্য অ্যাসার্টিভ ফর্মে করতে হয়, আমরা বাক্যের সাবজেক্টটিকে আগে বসাই, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো করে লিখব। তো আমরা দেখি did you visit the Shat Gombuj Mosque, শুরুতে দেখছি অক্সিলারি ভার্ব did. আমরা জানি ন্যারেশনে যে auxiliary verb did, do, does এগুলো বসে না, এগুলো দেখে শুধুমাত্র পরবর্তী ভার্বটা কোন টেন্সে হবে সেটা বুঝে নিতে হয়। যেমন ডিড দেখে আমাকে বুঝে নিতে হবে পরবর্তী ভিজিট ভার্বটাকে পাস্ট টেন্স ধরে নিতে হবে। যদি এখানে শুরুতে ডু বা ডাস থাকতো আমরা ভিজিটকে প্রেজেন্ট টেন্স ধরতাম। তো যেহেতু ভিজিটকে আমরা পাস্ট টেন্স ধরবো, ডিডটাকে এখন অমিট রাখবো, তাহলে কি হবে, সাবজেক্ট যদি আগে বসাই হবে you visited the Shat Gombuj Mosque.
তো ভিজিটেড ভি টু অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম বা পাস্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সে বাক্য থাকলে সেটিকে Narration করার সময় পাস্ট পারফেক্ট টেন্সের গঠনে লিখতে হয়, অর্থাৎ সাবজেক্টের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি বসে। তো আমরা এখানে সেটিও ব্যবহার করব। তার আগে আমরা খেয়াল করব Narration এর ক্ষেত্রে কিছু সাবজেক্ট অবজেক্ট পরিবর্তনের নিয়ম আছে। যেমন সাবজেক্ট যদি রিপোর্টেড স্পিচের ভিতরে ফার্স্ট পারসন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে অনুসরণ করে। যদি রিপোর্টেড স্পিচে সেকেন্ড পারসন সাবজেক্ট হয় তাহলে অবজেক্টকে অনুসরণ করে। আর রিপোর্টেড স্পিচে যদি থার্ড পারসন সাবজেক্ট হয় তাহলে সেটাকে আর আমরা পরিবর্তন করি না। তো এখানে দেখছি ইউ আছে সেকেন্ড পারসন, তো সেকেন্ড পারসন যেহেতু এটা আমার রিপোর্টিং ভার্বের অবজেক্টকে ফলো করবে, রিপোর্টিং ভার্বের যে লিসেনার তাকে ফলো করবে, অর্থাৎ তাসিনকে ফলো করবে। আমরা জানি সেকেন্ড পারসন কাকে ফলো করে, যে শোনে তাকে ফলো করে, আর ফার্স্ট পারসন যে বলে তাকে ফলো করে, অর্থাৎ সেকেন্ড পারসন ফলো করে লিসেনারকে এবং ফার্স্ট পারসন ফলো করে স্পিকারকে। তো আমরা যেহেতু সাবাব বলছে এখানে লিসেনার অবশ্যই তাসিন, আমরা তাসিনকে ফলো করে লিখব। ইউ, ইউটা কাকে ফলো করবে? ইউটা পরিবর্তন হয়ে আসবে তাসিনের কাছে। তো তাসিন যেহেতু ছেলে মানুষ, আমরা তার প্রোনাউন ফর্ম হি লিখব। তাসিনকে সংকেত দিয়ে বোঝানোর জন্য ব্র্যাকেটের ভিতরে টি লিখব। আর আমরা সেন্টেন্সটি দেখছি পাস্ট টেন্সে আছে, পাস্ট ইনডিফিনিটে আমরা এটাকে পাস্ট পারফেক্টে উত্তর করব। তাহলে কি হবে? Had visited the Shat Gombuj Mosque. আমাদের প্রথম সেন্টেন্সটির উত্তর সম্পন্ন হলো। এর পরবর্তী সেন্টেন্সটাকে আমরা খেয়াল করব। পরের বাক্যে আছে No I didn't said Tasin. Tasin বলল যে না, আমি সেখানে পরিদর্শন করি নাই। অর্থাৎ আমরা কোনো কোনো সময় দেখব বাক্যে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব দিয়ে বাক্যটা শেষ করা আছে। আসলে এই বাক্যগুলো অর্ধেক সম্পূর্ণ অর্থাৎ আধা সম্পূর্ণ অবস্থায় থাকে। আমাকে এগুলো Narration করার সময় বাক্যটাকে সম্পূর্ণ করে লিখতে হয়। এটা কিছুটা কনভারসেশন স্টাইলে থাকে। যাই হোক, আমরা আগে শিখেছি যে সেন্টেন্সে যদি নো থাকে তাহলে আমরা লিখি রিপ্লাইড ইন the negative, এবং যদি ইয়েস থাকে রিপ্লাইড ইন the affirmative লিখতে হবে। তো বাক্যটিতে যেহেতু নো এর ব্যবহার আছে, আমরা রিপোর্টের রিপোর্টিং ভার্বের সামনে লিখব, অর্থাৎ Tasin Replied in the no এর জন্য নেগেটিভ, যেহেতু একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, কমা কোটেশন উঠানোর জন্য আমরা লিখব that I, I follow করবে, I first person, আমি শুরুতেই বলছি ফার্স্ট পারসন ফলো করে, স্পিকারকে যে বলে, তাহলে বাক্যটা তাসিন বলছে, অবশ্যই তাসিনকে ফলো করবে। হি ব্র্যাকেটে টি, কারণ এই কথাটা বলতেছে Tasin. Tasin replied in the negative that he did not. কিছু ওয়ার্ড পরিবর্তন আছে, কিছু ভার্ব পরিবর্তন আছে, যেগুলো আমি তোমাদের পূর্ববর্তী ক্লাসগুলোতে আলোচনা করেছি। সেখানে আমরা শিখছিলাম বাক্যে যদি did not থাকে তাহলে had not plus verb three বসাতে হয়। বাক্যে যদি did not এর ব্যবহার থাকে তাহলে did not plus verb three বসে। বাক্যে যদি do not বা ডাজ not থাকে তাহলে did not বসাতে হয়। তো আমরা এখানে দেখছি did not আছে, আমরা হ্যাড not লিখব। He had not verb three visited, মানে আমরা যেহেতু আগের বাক্যের উত্তর পরের বাক্যে দেয়া আছে, আমরা আগের বাক্যের সাথে মিলায়ে বাক্যটিকে সম্পূর্ণরূপে লিখব। Had not visited the Shat Gombuj Mosque, the Shat Gombuj Mosque. আমাদের দুইটা বাক্য সম্পূর্ণ হলো। এরপরের বাক্য খেয়াল করব, I was there last week. এখানে খেয়াল করো উইক এর পরে কিন্তু ফুল স্টপ দেয়া আছে, কিন্তু কমা কোটেশন শেষ হয় নাই। আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একটা কমা কোটেশন শুরু থেকে শেষের মধ্যে যতগুলো বাক্য লেখা থাকবে সেগুলো একজন ব্যক্তি বলছে এটাই ধরে নেওয়া হবে। অর্থাৎ একটা কমা কোটেশনের ভিতরে যদি দুইটা বা তিনটা বাক্য থাকে, সে বাক্যটা ওই একজন ব্যক্তি বলছে সেটা নির্দেশ করা হবে। অর্থাৎ প্রথম বাক্যে যেহেতু I was there last week এর পরে কমা কোটেশন শেষ নাই, আমার বুঝে নিতে হবে পরবর্তীতে বাক্যটা যোগ করে কমা কোটেশন শেষ করা, এই দুইটা বাক্যই একজন ব্যক্তি বলছে। অর্থাৎ I was there last week এবং how beautiful the mosque is said Shabab, তুমি এই দুইটা বাক্যই শাবাব বলেছে। তো আমরা এই দুইটা বাক্যকে পরিবর্তন করার চেষ্টা করব। শুরুতে রিপোর্টিং ভার্বের অংশ লিখে শাবাব অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখছে। তো আমরা এখানে একটা জিনিস আরো খেয়াল করব, বাক্যে যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড টু থাকে, সেইড টু এর পরিবর্তে আমরা টোল্ড লিখি, কিন্তু যদি শুধু সেইড থাকে তাহলে আমরা টোল্ড না লিখে সেইড লিখে দ্যাট লিখতে পারবো। তো আমরা যেহেতু শুধু সেইড আছে, আমরা চাইলেই সেইডটাকে রেখে দিতে পারবো।
এখান থেকে কি জানলাম যে সেড টু থাকলে টোল্ড লিখতে হয়, আর সেড থাকলে সেড কে বসানো যায়। তাহলে শাবাব সেড অ্যাসার্টিভ সেন্টেন্স, এই জন্য কমা কোটেশন ওঠানোর জন্য that I, I first person, তার মানে আবার স্পিকারকে ফলো করবে, অর্থাৎ যে বাক্যটা বলতেছে শাবাবকে ফলো করবে। তাহলে শাবাব যেহেতু ছেলে মানুষ, আমরা হি লিখবো, ব্র্যাকেটে এস, অর্থাৎ আমরা শাবাবকে হাইলাইট করলাম। বাক্যে যদি এম, is অথবা আর থাকে, ভাব পরিবর্তনের কথা বলতেছে, তাহলে ওয়াজ বা ওয়্যার লিখতে হয়। কিন্তু যদি ওয়াজ বা ওয়্যার থাকে তাহলে হ্যাড বিন লিখতে হয়। কি বললাম? বাক্যে যদি এম, is অথবা আর থাকে পরিবর্তন হয়ে ওয়াজ বা ওয়্যার বসে, কিন্তু যদি ওয়াজ বা ওয়্যার থাকে তাহলে তার পরিবর্তে আমরা হ্যাড বিন লিখবো। তাহলে আমরা লিখবো had been, he had been there. এখানে একটা জিনিস অবশ্যই আমাকে স্মরণ রাখতে হবে, আমাকে একটা জিনিস স্মরণ রাখতে হবে যে একটা জিনিস স্মরণ রাখতে হবে আমাকে, কিছু ওয়ার্ড পরিবর্তন আছে, যেমন কাম থাকলে গো, নাও থাকলে দেন, হেয়ার থাকলে দেয়ার। এটার প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশ হয়, কিন্তু দ্বিতীয় অংশটা উল্টে আবার প্রথম অংশেরটা লেখা যাবে না। যেমন হেয়ার থাকলে আমরা অবশ্যই দেয়ার লিখবো, কিন্তু দেয়ার থাকলে আর ওটাকে পরিবর্তন করে হেয়ারে নিয়ে আসবো না, অর্থাৎ দেয়ার আছে দেয়ারটাকে লিখতে হবে। He had been there last week, last week থাকলে লিখতে হবে the previous week, অর্থাৎ লাস্ট ডে থাকলে the previous day, last year থাকলে the previous year, এমন। তার মানে লাস্ট পরিবর্তিত হয়ে প্রিভিয়াস বসবে। পরের বাক্যটা দেখতেছি, যেহেতু কমা কোটেশন শেষ হয় নাই, এটাও স্বভাব বলছে, তাহলে বাক্যটিকে আমরা এন্ড দিয়ে যোগ করে লিখতে পারবো, যেহেতু একই বাক্য। পরের বাক্যটা আমরা দেখতেছি যে এক্সক্লামেটরি সেন্টেন্স আছে শেষে, তো বাক্যটিতে যদি কোনো আনন্দ প্রকাশ পায়, উৎসাহ প্রকাশ পায়, উদ্দীপনা প্রকাশ পায়, তাহলে আমরা এক্সক্লেমড উইথ জয় লিখতে পারি। আর বাক্যে যদি দুঃখ, বেদনা, বিষাদ এগুলো প্রকাশ পায়, শোক, সেক্ষেত্রে আমরা এক্সক্লেমড উইথ সরো লিখি। আর যদি কোনো বিস্ময় প্রকাশ পায় তাহলে আমরা এক্সক্লেমড উইথ ওয়ান্ডার লিখি। এক্ষেত্রে আমরা exclaimed with wonder, exclaimed with sorrow বা এক্সক্লেমড উইথ জয় না লিখে শুধু এক্সক্লেমড দ্যাটও লিখতে পারবো। তো আমরা এখানে যেহেতু বাক্যটা দেখতেছি মসজিদটাকে সুন্দর বলা হয়েছে, আমরা আনন্দের সাথে বলছি, এটা ধরে নিতে পারি। তো আমরা লিখতে পারবো এন্ড he, যেহেতু এটাও স্বভাবের কথা, স্বভাবের নাম লিখলাম, হি এক্সক্লেমড, with joy that. তাহলে এখান থেকে কি জানলাম যে অ্যাসার্টিভ সেন্টেন্স ও কমা কোটেশন ওঠাতে গেলে দ্যাট বসে, কিংবা অপটেটিভ এক্সক্লেমেটরি সেন্টেন্সেও কমা কোটেশন ওঠাতে গেলে দ্যাট লিখতে হয়। দ্যাট লিখলাম। এখানে আমরা একটা জিনিস স্মরণীয় যে যেহেতু আমি বলছি Narration এর ক্ষেত্রে সবগুলো বাক্য উত্তর করার সময় অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হয়, তো অ্যাসার্টিভ সেন্টেন্সে যেহেতু সাবজেক্ট দিয়ে শুরু হয়, আর যে সেন্টেন্সগুলো এক্সক্লেমেটরি how বা হোয়াট দিয়ে শুরু হয়, আমরা জানি সেই সেন্টেন্স গুলাতে একবারে শেষে থাকে ভার্ব, তার আগের ওয়ার্ডটি থাকে সাবজেক্ট। অর্থাৎ হাউ বা হোয়াট দিয়ে যে সেন্টেন্স গুলো শুরু হয় তার শেষে সাবজেক্ট এবং ভার্ব থাকে। তাহলে আমরা যেহেতু সাবজেক্ট দিয়ে শুরু করব, আমরা সাবজেক্ট অংশটিকে আগে লিখব the mosque. Am is are থাকলে পরিবর্তিত হয়ে ওয়াজ বা ওয়ার বসে। The mosque মসজিদ, একটা একটা মসজিদকে বলা হয়েছে, এই জন্য আমরা ওয়াজ লিখব। বাক্যে যদি হাউ থাকে তাহলে পরিবর্তন করে আমরা লিখি ভেরি, যদি হোয়াট থাকে তাহলে এ ভেরি বা এ গ্রেট বসে। তো আমরা হাউকে পরিবর্তন করে ভেরি লিখব। পরবর্তী অ্যাডজেক্টিভ ওয়ার্ড বিউটিফুল। তাহলে এখানে উত্তর পারলাম আমরা and he exclaimed with joy that the mosque was very beautiful. আমরা শেষ বাক্যটিকে খেয়াল করব। Let's go there the next year, Tasin said. বাক্যটি অবশ্যই আছে ইম্পারেটিভ সেন্টেন্সে। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স গুলা মূল ভার্ব দিয়ে শুরু হয় বেসিক্যালি, এছাড়াও always, please, never, kindly, let এইগুলা দিয়েও শুরু হতে পারে। আমরা নরমালি জানি লেটস দ্বারা প্রস্তাব বোঝায়, সো আমরা এখানে সেইডের জায়গায় ইম্পারেটিভ সেন্টেন্স হিসাবে প্রপোজড লিখব। তাহলে তাসিন প্রপোজড টু, তাসিন কাকে বলছে? যেহেতু একটু আগে আমরা জানছি যে তাসিন আর শাবাব কথা বলছে, তাহলে তাসিন বলছে চলো আমরা পরবর্তী বছর সেখানে যাই। তাহলে অবশ্যই আমরা বুঝে নিতে পারবো যে তাসিন বলছে শাবাবকে। তো আমরা যাকে বলছে তার নামটা লিখবো তাসিন প্রপোজ টু শাবাব। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে যে বাক্যগুলো মূল ভার্ব দিয়ে শুরু হয় তার কমা কোটেশন উঠাতে গেলে টু যোগ করতে হয়, কিন্তু লেট বা লেটস যুক্ত বাক্যগুলো যখন প্রস্তাব বোঝায় তার কমা কোটেশন উঠাতে গেলে দ্যাট বসে।
ইম্পারেটিভ সেন্টেন্সে নরমালি কমা কোটেশন ওঠাতে গেলে আমরা টু লিখি, কিন্তু লেট দ্বারা শুরু যে বাক্যগুলো সেই বাক্যগুলোর ক্ষেত্রে আমরা কমা কোটেশন উঠাতে হলে দ্যাট এর ব্যবহার করি। আমরা লিখলাম that Tasin propose to Shabab that. Let us go there, এখানে খেয়াল করি লেটার যুক্ত বাক্যগুলো পরিবর্তন করার সময় they should লিখতে হয়। They should লেখার কারণ হলো যেহেতু এই বাক্যটা বা বাক্যগুলো নিয়ে কথা বলতেছে শাবাব এবং তাসিন, আর উত্তর করতেছি আমি, তা শাবাব এবং তাসিন তো ওরা দুজন কথা বলতেছে, ওর ভিতরে তো আমি নাই। আমরা জানি যখন অনেকের ভিতরে আমিও ইনক্লুড থাকবো তখন আমরা লিখবো we should, কিন্তু যখন অন্য ব্যক্তিদের কথা বলা হবে তখন আমরা লিখবো, যেহেতু তার ভিতরে আমি নাই, দে মানে তারা, অর্থাৎ তারা কথা বলতেছে, আমরা লিখবো they should. Let us যুক্ত বাক্যের পরিবর্তন করে আমরা লিখবো they should. আবারও খেয়াল করি, they should লেখা শেষ। আমরা জানি শুড হলো একটা মডাল ভার্ব, মডাল ভার্বের পরে অ্যাক্টিভ ভয়েসের সেন্টেন্স গুলোতে ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখি, বাক্যটিতে প্রেজেন্ট ফর্ম লেখা আছে, আমরা সেটি লিখব they should go. এখানে আবারও খেয়াল করব হেয়ার থাকলে দেয়ার হবে, কিন্তু দেয়ার আছে, পরিবর্তন হয়ে হেয়ার লেখা যাবে না। সো আমরা আবারও লিখব there, they should go there. The next year থাকলে লিখতে হবে the following year, next year পরিবর্তন হয়ে হবে the following year. যদি নেক্সট মান্থ থাকে the following month, next week থাকে the following week, এমন পরিবর্তিত এমন হয়। তো আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো যদি আমরা মনোযোগের সাথে শ্রবণ করে থাকি, আমার কথাগুলো আজকে বোঝা সম্ভব হবে, কিংবা যে ওয়ার্ড পরিবর্তন বা ভার্ব পরিবর্তনের যে বিষয়গুলো আছে কিংবা টেন্স পরিবর্তনের, সেগুলো যদি আমরা মনে রাখি, মনে রেখে Narration করতে বসি, তাহলে Narration টা আমাদের জন্য করা অনেকখানি সহজ হবে। তো আজকে আমি তোমাদেরকে দেখালাম প্যাসেজ Narration, প্যাসেজ Narration কিভাবে উত্তর করতে হয়, আরো কিছু শর্টকাট টেকনিক বললাম, কিভাবে সাবজেক্ট অবজেক্ট পরিবর্তনগুলোকে মনে রাখতে হয়, কিভাবে ভার্ব পরিবর্তনগুলোকে মনে রাখতে হয়। এগুলো যদি আমরা মাথায় রেখে Narration লিখি তাহলে আশা করি আমরা আর ওই আড়াই বা তিন নাম্বারের খাঁচে পড়ে থাকবো না, আমরা ওখান থেকে ওভারকাম করতে পারবো। তো আজকে এ পর্যন্তই। তোমরা যারা ক্লাসটা দেখবে বা দেখছো সবাইকে আবারও শুভেচ্ছা জানাই, এবং আমাদের Facebook page student care coaching centre এবং আমাদের YouTube page educative media twenty four, এই দুই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতোই শেষ করছি। আল্লাহ হাফেজ।